Testosterone, এটাই হচ্ছে তোমার আসল পুরুষত্বের হরমোন। এটা যদি হাই থাকে, তুমি ডমিনেন্ট, কনফিডেন্ট আর এনার্জেটিক হয়ে যাবা। কিন্তু যদি লো থাকে, তুমি উইক, লেজি আর নো মোটিভেশন একটা হাফ ম্যান হয়ে যাবা। আজকে আমি তোমাকে 100% ক্লিয়ার প্রুফ আর টেস্ট দেখাবো, যেটা প্রুফ করে দিবে তুমি হাই টেস্টোস্টেরন নাকি low testosterone weak guy। Not only that, যদি লো থাকে তাহলে কিভাবে 7 দিনে এই টেস্টোস্টেরন বুস্ট করবা সেটারও উপায়গুলো বলবো। তো let's begin. এবার আসি লো টেস্টোস্টেরনের সাইন্সগুলো নিয়ে। তুমি কি এই সাইন্সগুলো নোটিস করতেছো? ১, extreme laziness and no motivation. সকালে উঠে কিছু করতে ইচ্ছা করে না, জিম, স্টাডি বা বিজনেস কিছুতেই ইন্টারেস্ট পাইতেছো না, আর সারাদিন বসে বসে মোবাইল স্ক্রোল করা। কনগ্রাচুলেশন, তোমার টেস্টোস্টেরন লো হচ্ছে। ২, muscle loss and belly fat. জিমে গেলে মাসল গ্রো হয় না, উল্টা ফ্যাট বাড়ে, চেস্ট এরিয়া একটু সফট হয়ে যাচ্ছে আর বেলি ফ্যাট কমতেছে না। লো টেস্টোস্টেরন হইলেই কিন্তু মাসল লস আর ফ্যাট জমতে থাকে। নাম্বার ৩, সফট ভয়েস। খেয়াল করে দেখবা তোমার ভয়েস ডিপ না হয়ে উল্টা মেয়েদের মতো সফট শোনায়। ৪ নাম্বার সাইন, তোমার ওইটা সকালে শুয়ে থাকে অ্যান্ড লো সেক্স ড্রাইভ। এখন ওইটা দ্বারা আমি কি বুঝাইছি তুমি হয়তো বা বুঝছো এক্স্যাক্টলি, না বুঝলে একটু কষ্ট করে বুঝে নাও। সো বেসিক্যালি তুমি সকালে উঠে তেমন কোনো আর্জেস ফিল করো না। হাই টেস্টোস্টেরন হইলে কিন্তু তোমার সেক্স ড্রাইভ পাওয়ারফুল হবে। Number 5, anxiety and no confidence. Publicly nervous লাগে, মেয়েদের সামনে অকওয়ার্ড থাকো আর মিররে নিজেকে দেখে উইক ফিল হয়। এবার বলি কিছু হাই টেস্টোস্টেরনের সাইন। যদি তোমার টেস্টোস্টেরন হাই হয় তাইলে তুমি আনস্টপেবল ফিল করবা। ১, সুপার এনার্জি আর মোটিভেশন ফিল হবে। সকালে অটোমেটিক্যালি এনার্জেটিক হয়ে উঠবা, জিম, স্টাডি, ওয়ার্ক সব কিছুতেই ফোকাস থাকবা। ২, ফাস্ট মাসল গ্রোথ আর লো বডি ফ্যাট। জিমে গেলে দ্রুত স্ট্রেংথ আর সাইজ গেইন করবা, ফ্যাট কমে যাবে, ফেস আর জলাইন শার্প হবে। নাম্বার 3, ডিপ ভয়েস। দেখবা তুমি যত বাড়তেছো তত তোমার ভয়েস ডিপ হইতেছে। নাম্বার 4, হাই কনফিডেন্স আর no anxiety. Publicly nervous feel করবা না, তুমি ডমিনেন্ট আর অ্যাসার্টিভ হয়ে যাবে। Number 5, high sex drive. সকালে অটোমেটিক্যালি হার্ড হয়ে উঠবা। You know what I mean. তোমার যদি এগুলির মধ্যে ৩টা বা এর বেশি লক্ষণ থাকে তাহলে congratulations, you have high testosterone. আর যাদের টেস্টোস্টেরন লো তারা এখন শুনো। Number 1, gym and strength training. Heavy lifting হইল natural testosterone booster. Deadlift, squats, bench press তোমার টেস্টোস্টেরনকে স্কাই লিমিট করবে। 2, proper sleep and diet. 7 থেকে 8 ঘন্টা ডিপ স্লিপ টেস্টোস্টেরন বাড়ায়। Eggs, meat, nuts and healthy fats খাও, ন্যাচারালি টেস্টোস্টেরন বুস্ট হবে। নাম্বার 3, নো ফ্যাপ আর সানলাইট। নো ফ্যাপ বলতে তো বুঝছো, ওই যে যেটা পর্ন দেখে করো আর কি। এক্সেসিভ ফ্যাপিং করলে টেস্টোস্টেরন ড্রপ করে। Number 4, ice baths and cold shower. Cold water therapy তোমার বডি ফ্লো আর টেস্টোস্টেরন বাড়াবে। Number 5, avoid sugar and processed food. Sugar and junk food testosterone drop করে। ক্লিন ডায়েট ফলো করো, দ্রুত রেজাল্ট পাবা। নাম্বার 6, আমি জানি এটা বললে তোমাদের কাছে ভালো লাগবে না, বাট টিকটক, ইনস্টাগ্রাম এগুলি অ্যাভয়েড করো। এগুলো হলো সফট পর্ন, এগুলো যদি স্ক্রোলিং করো অটোমেটিক্যালি টেস্টোস্টেরন কমে যাবে। Number 7, stress control and meditation. Stress কিন্তু টেস্টোস্টেরনরে মেরে ফেলে। ডিপ ব্রিদিং আর মেডিটেশন করলে টেস্টোস্টেরন ন্যাচারালি বুস্ট হবে। এখন একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ৭ দিনের জন্য আমার এই মেথডগুলা ফলো করো আর রেজাল্ট দেখো। কমেন্ট করে জানাও তুমি তোমার টেস্টোস্টেরন বুস্ট করতেছো কিনা আজকের থেকেই। পরের ভিডিওতে আবার দেখা হবে, যদি সাবস্ক্রাইব করো আর কি। Thanks for watching, love you, tata.